আসলে আইডল, আমার আইডল ছিল হচ্ছে সালমান শাহ, ওনার সাথে কাজ হয় নাই। নেক্সট হচ্ছে মান্না ভাইয়ের সাথে আমার কাজ করার প্রচন্ড ইচ্ছা ছিল। হ্যাঁ, মান্না ভাইকে আমি খুব মিস করি। মান্না ভাইকে আসলে মান্না ভাই আসলে চলে যাওয়া আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা ক্ষতি। আমি শুধু একটা রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে সাকিব ভাইয়ের কাছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যেই ক্ষতিটা বা যেই অবনতিটা হয়েছিল, তো সেটা সাকিব ভাই যদি চেষ্টা করেন, সাকিব ভাই যদি চিন্তা করে যে না ফিল্ম ইন্ডাস্ট্রিকে উনি অন্য পর্যায়ে নিয়ে যাবে, ডেফিনেটলি পসিবল। ওনার পিছনে উনি যত মানুষ যত কিছুই বলুক, উনি ওদিকে কান না দিয়ে যদি উনি চায় যে ফিল্ম ইন্ডাস্ট্রিকে উনি ওনার মতো করে নিয়ে যাবে, আমি মনে করি সম্ভব। তো সাকিব ভাই, আপনার কাছে শুধু একটা রিকোয়েস্ট যে আপনি অন্যদিকে কান না দিয়ে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নিয়ে যান। সরি, হ্যাঁ, টিকিট কেটে তো সাকিব ভাইয়ের ছবি অবশ্যই দেখছি। আর আমরা যখন ছোট ছিলাম তখন তো সাকিব ভাই হচ্ছে নতুন, তো তখন আমি ম্যাক্সিমাম ছবি হচ্ছে দেখা হয়েছে যে রুবেল ভাই, হ্যাঁ মান্না ভাই, আর হচ্ছে ইলিয়াস কাঞ্চন, এদের এদের ছবিগুলো হচ্ছে আমাদের সময় হচ্ছে এই ছবিগুলো বেশি ছিল। তারপর হচ্ছে সাকিব ভাই আসছে, ওমর ওমর সানি ভাইয়ের ছবিও আমি দেখেছি অনেক।
এখন এখন তো সাকিব ভাইয়ের হচ্ছে ফিল্মে খুব ভালো ভালো ছবি দিচ্ছে, তার সাথে নেক্সটে কোনো ছবি করবেন বা করার কোনো প্ল্যানিং আছে কি?
হ্যাঁ, আমার দুইটা মুভির ব্যাপারে কথা হয়েছে সাকিব ভাইয়ের সাথে, বাট কতটুকু আসলে মুভি আমরা ডিক্লেয়ার দিই, বাট পরে হয় না এক সময়। তো অনেক কারণ থাকতে পারে, রাজনৈতিক কারণ থাকতে পারে, বা প্রডিউসারের ঝামেলা থাকতে পারে, বা কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, যে কারণে হয়তো অনেকগুলি ছবি ডিক্লেয়ার হওয়ার পরেও হয় না। বাট দেখি, আশা করছি সাকিব ভাইয়ের সাথে নেক্সট আরো কয়েকটা মুভিতে কাজ হবে।
সাকিব ভাইয়ের কাছ থেকে কিরকম লেগেছে তার সিনেমা কাজে, মানে শুটিং এ?
সাকিব ভাই অমায়িক মানুষ। সাকিব ভাইয়ের ব্যাপারে অনেকে যদি নেগেটিভ কোনো কিছু বলে, আমি আর জু মানে ঘোর বিরোধিতা, আমি এটা খুব মানে প্রকাশ্যেই যাই যে আমি সাকিব ভাই, আমি আপনাদের সবার কাছে ভালো থাকতে পারবো না, ভালো হইতে পারবো না। তো দু একজন মানুষ যখন খারাপ বলবে আমাকে, ওইটাই নেগেটিভ হয়ে যাবে। আমরা আসলে পজিটিভ চেয়ে নেগেটিভ বেশি আমরা চিন্তা করি। তো সাকিব ভাইয়ের হয়তো বা দু একজনের সাথে হয়তো বা খারাপ কোনো কিছু একটা হয়েছে, এটা হয়তো আলোচনায় চলে আসছে। বাট সাকিব ভাই মানুষ হিসেবে খুবই ভালো, আমার সাথে পার্সোনালি কথা হয়, হ্যাঁ, খুব ভালো মনের মানুষ উনি।
মানে শুটিং এ আপনাকে কোনো হেল্প করা বা?
শুটিং এ হেল্প বলতে কি, আমি যতগুলো মুভি সাকিব ভাইয়ের সাথে করেছি উনি উনিই আমাকে হেল্প করেছেন। হ্যাঁ, লিডার আমি বাংলাদেশ, তারপর হচ্ছে নবাব এল এল বি, তারপর লাস্ট করলাম প্রিয়তমা। তো উনি পার্সোনালি আমাকে উনি হেল্প করছে। ছোট্ট একটা ঘটনা বলি, আমি যখন প্রিয়তমাতে যখন আমি নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে যখন শুটিং করি তখন আমি বসে বসে স্ক্রিপ্ট দেখতেছিলাম এবং আমি ডায়লগ প্র্যাকটিস করতেছিলাম। তো উনি হচ্ছে একটা মাইক্রো দিয়ে এসে উনি বসলো, মানে গাড়িতেই বসা। তো উনি হচ্ছে একদম আমার পিছনে, আমি খেয়াল করিনি, আমি তো স্ক্রিপ্ট দেখতেছি। পরে অনেকক্ষণ উনি খেয়াল করার পরে গ্লাসটা নামানোর পরে বললো যে সীমান্ত, তা আমি তো থতমত খেয়ে গেছি। আমি বললাম যে ভাইয়া কখন আসছেন? বললো হ্যাঁ। তো উনি আমাকে অনেকগুলি গাইডলাইন দিল, এর মধ্যে বিশেষ দুই তিনটা গাইডলাইন হচ্ছে যে উনি বললো যে অ্যাক্টিংটা প্রপার করতে হবে, অ্যাক্টিং এর উপরে কোনো কিছু নাই, তোর লুক, তোর ফাইট, হাইট সবকিছু ঠিক আছে, বাট অ্যাক্টিংটা যদি তুই প্রপার করতে পারিস তাহলে আমি মনে করি তোর একটা জায়গা তৈরি হয়ে যাবে। তো এভাবে আমার মনে হয় না যে অন্য কেউ অন্য কাউকে উনি এভাবে এত ভালো প্রপার গাইডলাইন দিয়েছে বলে আমি জানি না, আমাকে হয়তো বা খুব ভালোভাবে উনি দিয়েছে এবং আমাকে খুব পছন্দ করে। এখন কেউ তৈরি করছে না তো, আপনারা যারা ডিরেক্টর আছেন তারা সাকিব ভাই নির্ভর ফিল্ম ইন্ডাস্ট্রি হোক সেটা কেউ চায় না। এক মানে আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি যেমন আছে সবাই, অজয় দেবগনে বললি, আমরা হৃতিক রোশন বলি, সালমান শাহ, সালমান খান, তারপর হচ্ছে আমির খান, সবাই তো সুপারস্টার। কেউ কিন্তু ওই বোম্বের ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু এক নায়ক এক নায়ক কেন্দ্রিক না। তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো আমরা আমরা আর কোনো নায়ককে পাচ্ছি না, আমরা কেউ কেউ তো কোনো ডিরেক্টর তৈরি করছে না আমাদেরকে। তো আমরা তাহলে কোন দিকে যাব? ভুল ধারণা, এটা যদি কেউ বলে তাহলে ভুল, একদম হান্ড্রেড পার্সেন্ট ভুল, ভুল এবং মিথ্যা কথা এটা। কেউ কাউকে কেউ কাউকে আটকে রাখতে পারে না, কেউ কাউকে। সাকিব ভাইয়ের সাকিব ভাই যখন তিন নম্বর নায়ক তখন তো অনেক সুপারস্টার ছিল বাংলাদেশে, কই উনি ওনাকে আটকে রাখতে পারছে কেউ? উনি ওনার জায়গা ঠিকই তৈরি করে নিছে। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের আমার এই বাম পাশে বসে আছেন হচ্ছে দিদার সাহেব, দিদার ভাই। আমি সাকিব ভাইয়ের পরে যদি কোনো হিরোকে দেখি রোশান বাদে, এই দিদার ভাই হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের একটা হিরো, যার ব্যাপারে মানে বলতে গেলে কোনো কিছু সংকোচ করতে হবে না, কারণ তার খাওয়া পড়া কোনো কিছু নিয়ে তার কোনো ইয়ে ছিল না, শুধু শুটিং শুটিং, যে কোনো ধরনের রিস্কি শট কোনোটা আমি ইউজ করে নাই। আমি নিজে দেখেছি আমার সাথে কয়েকটা ভালো ভালো ফাইটের সিন আছে, তো উনি এত রিস্কি শট উনি নিয়েছেন, আসলে আমি অন্য কোনো হিরোকে এভাবে দেখি নাই সাকিব ভাই বাদে। সাকিব ভাই তো সুপারস্টার, তার কথা বলার কোনো মানে ইয়ে নাই। তো আশা করছি এই মুভিটাতে দিদার ভাইয়ের একটা টার্নিং পয়েন্ট হবে, যদি আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে আমরা এই সিনেমার গল্পটা পৌঁছাইতে পারি।
ভাইয়া, আপনার
অনেক বিশ্বাসের কাছ থেকে যখন আমি খুদা হাফেজের অফারটা পাই, তখন আমি খুদা হাফেজ নামটা শোনার পরই আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে। আমি সাথে সাথে গল্প শোনার আগেই বললাম যে ভাই আমি কাজ করবো, এবং ওনার সাথে আমার একটা অন্যরকম একটা সম্পর্ক, যে খুবই ফ্রেন্ডলি একটা সম্পর্ক। তো সেই কারণে আমি ওনাকে আর না করতে পারিনি। আমি বললাম যে ভাই আপনি গল্প পরে শুনবো, আপনি আমি কাজ করব, আপনি ডেট কখন লাগবে আমাকে বললেন। তো একদিন আসলাম অফিসে, আসার পরে গল্প শোনাইলো, খুবই ভালো লাগছে এবং দুর্দান্ত একটা গল্প। নতুন একটা ডিরেক্টর মাল্টি কাস্টিং নিয়ে এত বড় রিস্ক নিয়ে যে কাজটা করছে উনি, আসলে ওনার মনে হয় ওনার উপরে ওনার মায়ের দোয়া, ওনার সৃষ্টিকর্তার দোয়া আছে যে উনি কাজটা সুন্দরভাবে শেষ করতে পেরেছেন।
চরিত্র বিষয়টা একটু।
আমার চরিত্র হচ্ছে টনি, মানে খুব ঝাকাস একটা ক্যারেক্টার, মানে আমি পুরা হচ্ছে একদম রাফ, উল্টাপাল্টা সিক্সটি নাইন টাইপের কাজ কারবার আমার কাছে, তো দেখলে বুঝতে পারবেন। কমলা হচ্ছে আমি ছিলে খাই না, কমলা হচ্ছে মানে চিপে চিপে মানে একদম চাপ দিয়ে হচ্ছে রস খাই, এই টাইপের ক্যারেক্টার আমার। ফিল্ম ইন্ডাস্ট্রি যখন আমরা যখন ছোট ছিলাম তখন আমরা তো ফিল্মটা হচ্ছে সোনালী যুগ ছিল তখন, মানে আমি চুরি করে টিকিটের টাকা ইনকাম করে হচ্ছে আমি সিনেমা দেখতে গেছি, ওই সময়টা ছিল। বাট মাঝখানে সিনেমার দশ একটা নেমে গেছিল, আপনারা সবাই জানেন। তো আমি হোপফুল যে এবং খুবই আশাবাদী যে সিনেমাটা আবার পরিবর্তন পরিবর্তন হয়ে আসছে এবং পরিবর্তন হয়ে গেছে অলরেডি। কারণ লাস্ট দুই তিন বছর আমাদের যতগুলো সিনেমা রিলিজ হয়েছে ম্যাক্সিমাম সিনেমাই হচ্ছে মানে সুপার হিট, বাম্পার হিট হয়েছে, এবং ম্যাক্সিমাম হচ্ছে যারা যারা লগ্নি করেছে তাদের টাকা উঠে গেছে আমি শুনেছি। লাস্ট একটা কথা হচ্ছে যে এই সিনেমার জন্য এই ম্যাক দিদার, তার আমি মনে করি যে তার লাইফের মানে ফুল রিস্ক নিয়ে সেই সিনেমায় কাজ করেছেন, তো যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবেন, তাইলে আমি মনে করি এই ছেলেটা মানে তার ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা জায়গা তৈরি করে নেবে। ধন্যবাদ সবাইকে।